আসসালামু আলাইকুম। মানবতার কল্যাণ নামে আমাদের একটি নতুন গ্রুপ খোলা হয়েছে। তো এই গ্রুপে আছে চব্বিশ জন মেম্বার। তো এখানে যারা আসতে পারেনি তাদের জন্য দুঃখিত, আর যারা এসেছে তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো এই গ্রুপটা কিসের জন্য খোলা হয়েছে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। মানবতার কল্যাণে সবার আগে আপনাদের মাঝে কিছু সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছি। এখানে যারা উপস্থিত আছেন তারা সকলেই জানেন যে মানবতার কল্যাণে সবার আগে এই নামে একটি ফাউন্ডেশন খোলা হয়েছে। এই ফাউন্ডেশনের বিষয় নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আপনারা সকলেই জানেন যে দেশটা নতুনভাবে স্বাধীন হয়েছে, আর এই দেশটা যেহেতু আপনারা আমরা মিলে স্বাধীন করেছি, তাই এই দেশটা গড়ে তোলার দায়িত্ব আমাদের। দেশের জন্য ভালো কাজ করতে হলে ছোট বড় মিটার করে না, এই কাজটা সবাই করতে পারে। তো বেশি কথা না বলে আমাদের ফাউন্ডেশনের গুরুত্বপূর্ণ আলোচনা আমি শুরু করছি। পয়েন্ট নাম্বার এক, আমাদের ফাউন্ডেশনের প্রথম কাজ হলো গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো। পয়েন্ট নাম্বার দুই, অন্যায়কে প্রশ্রয় না দিয়ে যে কাজগুলো করব সততার সাথে করা। পয়েন্ট নাম্বার তিন, আমরা এই ফাউন্ডেশনের জন্য কোনো আর্থিক সাহায্য নিব না, আর কেউ যদি সে ইচ্ছায় সাহায্য করে সেটা ভিন্ন বিষয়। আর আপনারা এই টাকা দিয়ে আমাদেরকে যারা সহযোগিতা করবেন, আপনাদের প্রত্যেকটা টাকাই লিস্ট করা হবে, আপনাদের একটা টাকাও বৃথা যাবে না। আমাদের উপরে বিশ্বাস করে টাকাগুলো দিতে পারবেন। পয়েন্ট নাম্বার চার, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকব না। সমাজে যে কোনো ভালো কাজে আমরা যতটুকু পারি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর আমার কথাগুলো একটু বাধা বাধা হচ্ছে, কারণ প্রথম কথা বলছি, এইভাবে কখনো কথা বলা হয়নি, তো আপনারা সবাই একটু মানিয়ে নিন। ধন্যবাদ।